বিএনপি তো মাইনকা চিপায় পড়েছে বললেও কম বলা হবে। বিএনপি, আমি বলেছি যে one eleven, Awami League government, এই শাসন আমল বা এরশাদ সরকারের সময় বিএনপি যে প্রেসারে ছিল, মনস্তাত্ত্বিক প্রেসারের দিক দিয়ে এইবার ভয়ঙ্কর একটা পরিস্থিতি তারা করেছে এবং এই জায়গায় তারা নিজে ঝাঁপ দিয়েছে, আগুনে তারা নিজে ঝাঁপ দিয়েছে, নিজেই সেই আগুন জ্বালিয়েছে, তারা দুধ কলা দিয়ে সাপ পুষেছে। বিএনপি এক জায়গায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি একটা কথা বলেছেন এবং কথাটা পড়তে পড়তে আমার বিএনপির জন্য একটু মায়া লাগলো, আফসোস লাগলো। বলছেন যে বুক পিট বলে আপনাদের কিছু নাই ইসলামী দলগুলোকে রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অনেক সংকট থাকার পরও ডক্টর ইউনূস সরকারকে আমরা সবাই সমর্থন জানিয়েছি, কেননা এই সরকার শেখ হাসিনার মতো বিদেশে অর্থ পাচার করবে না। তিনি একটা প্রোগ্রামে বলছেন যে জনগণের সেন্টিমেন্ট বুঝে, জনগণের রায় বুঝে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিএনপি আবার ডিসেম্বরে ফিরে যাচ্ছে, ফেব্রুয়ারিতে নিয়ে গেছিল না ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে সেই লন্ডনে বসে, ব্রিটিশ রাজ্যে বসে মিটিং করে। আচ্ছা, বিএনপির নেতা বলেন জিয়াউর রহমানের অনুকম্পায়, দেখেন পয়েন্টে আসেন, জিয়াউর রহমানের অনুকম্পায় কয়েকটি ইসলামী দল রাজনীতি করার সুযোগ পেয়েছে। এখন আপনারা টার্গেট করেছেন তারেক রহমান ও বিএনপিকে। বুক পিট বলে আপনাদের কিছু নেই, তারেক রহমানকে নিয়ে অপপ্রচারে নামবেন না, তাহলে আমাদের আপনাদের নিজেদের উপর অনেক কিছু নেমে আসবে। তারেক রহমান দেশে ফিরবেন কবে? তারেক রহমান দেশে ফিরছেন না কেন? তারেক রহমানের তো দেশে ফেরার কথা। সবাই তো মনে করে যে এখন তারেক রহমানের মতো নেতা, বিএনপির যে অবস্থা পড়েছে নির্বাচন নিয়ে, এই যে সংবিধান সংশোধন নিয়ে, তো তারেক রহমান যদি দেশে আসার অনুকূল পরিবেশ থেকে থাকে, সরকারের দিক থেকে বাধা না থেকে থাকে, মামলা সব উঠে গিয়েছে, তো নেতার তো কাজ তার দেশে ফিরে আসা। তাহলে তিনি দেশে ফিরে এসে নেতৃত্ব দেখ, এই সংকট থেকে তার দলকে উদ্ধার করুক, দেশের মানুষকে উদ্ধার করুক, সেটা কেন করছেন না তিনি? এই প্রসঙ্গে আরো নিশ্চয়ই সামনে আলোচনা উঠবে যে তারেক রহমানকে আদৌ এখন এই পরিস্থিতিতে দেশে ফিরবেন কিনা। বিএনপিকে জিজ্ঞেস করলে যে বিএনপি বলে সময় হলে ফিরবে, সেই সময়টা কবে হবে? সময় তো দিন দিন খারাপ আসতেছে দেখছি। এখন তারা যে ইসলামী দলগুলো নিয়ে কথা বলছে বিএনপি, এই ইসলামী দলকে নিয়ে এখন কেন এত গোসা? জামাতে ইসলামীর যে নেতৃবৃন্দের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের কারণে সাজা হয়েছে, তখন বিএনপি বলেছে না, এই ট্রাইব্যুনাল নিয়ে তারা প্রশ্ন তুলেছে না, তারা জামাতের সঙ্গে ছিল। জামাতকে নিয়ে চার দলীয় জোট সরকার চালিয়েছে না, সে সরকারের সাংঘাতিক প্রভাব ছিল, সেখানে জামাত থেকে মন্ত্রী বানিয়েছে না তারা, বাদ দিলাম এসব। এরপরে এই যে জোট, তাদের আঠারো নির্বাচনে জামাতের কতজন মানুষকে তারা প্রার্থী দিয়েছে, এই যে ছবিতে আছে দেখেন না, কত মানুষ জামাতের প্রার্থী হয়েছে, তারা রেখেছেন না, জামাতকে প্রয়োজন হয়েছে তখন ভেবেছেন, তখন তো ভাবেন নাই, এখন যেগুলো বলছেন তখন ভাবেন নাই। আরো আছে, এখানেই শেষ না। জামাতে ইসলামী নিয়ে তারা আন্দোলনের সময় যুগপৎ আন্দোলন করেছে, জোটবন্ধ আন্দোলন করেছে, সবকিছুই তো করেছে। আপনি যদি আরো আগে ফিরে যান, বিএনপি বলছে জিয়াউর রহমান ইসলামী দলগুলোকে আপনার ইয়ে সুযোগ করে দিয়েছে রাজনীতির। একাত্তর সালের কথা আবার বলে, একাত্তরে তারা যুদ্ধাপরাধী, মানে যখন জামাতের সঙ্গে বেজে যায় তখন বলে যুদ্ধ অপরাধী রাজাকার, আর যখন না বাজে তখন করে তুলে নিয়ে তারা মন্ত্রিসভায় মন্ত্রী হয়ে যায়। এখন দোষ টাকা জামাত তো তার স্বতন্ত্র রাজনৈতিক দল, এবং জামাত যে কি জিনিস এটা বিএনপি সবচেয়ে ভালো বোঝার কথা। আচ্ছা, আমি এই ক্ষমতার ভাগাভাগি সব বাদ দিলাম। চোদ্দ নির্বাচনে জামাতের বুদ্ধিতে আপনি কেন গেলেন না? আবার আটের নির্বাচনে জামাতের বুদ্ধিতে আপনি কেন গেলেন? তারপরে আঠারোতে এসে তাদেরকে নিয়ে আবার ভোট করলেন, তারা নিষিদ্ধ হওয়ার পর চব্বিশের নির্বাচনে এসে জামাতের সঙ্গে আপনাদের তখন একটু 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 মনোমালিন্য, ওই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব টুকু তিনি বলেছেন, ইকবাল হাসান মাহমুদ টুকু রহস্য করে বলে ফেলেছিলেন যে আওয়ামী লীগের সঙ্গে পরকীয়া চলছে। তো তারপরেও তো জামাতকে নিয়ে আপনারা কখনো টু শব্দ করেন নাই। এই সরকারে এসে সরকার জামাত দিয়ে প্রভাবিত, জামাতের কথাই চূড়ান্ত কথা হয়, জামাতের কথা শুনে উপদেষ্টাদের মধ্যে মানুষ, উপদেষ্টারা আপনাদের কথা শুনে না, তারপরেও তো আপনারা তখন পর্যন্ত কিছু বলেন না। এখন এসে জামাত যখন দেখছে ইলেকশন হয়ে গেলে তো মুসিবত, আওয়ামী লীগ না থাকলেও বিএনপি যে আর ফ্লোর দিবে সেটা সম্ভাবনা তো কম, তো জামাত তার জায়গা থেকে সে তার খেলা খেলছে। সেই খেলায় আপনি পরাস্ত, জামাতের লাঠি দিয়ে খেলতে হয়নি, হাত দিয়ে খেলছে। এখন একদিন ছাত্রদল গিয়ে শাহবাগে তার শক্তি ক্ষয় করে, শাহবাগে অবস্থান দেখায়, একদিন স্বেচ্ছাসেবক দল ওখানে গিয়ে অবস্থান দেখায়। এই করে বিএনপিকে কোন জায়গায় ব্যস্ত করে ফেলা হয়েছে? একটা চায়ের স্টলে বসে একটা ক্ষুদ্র মানুষ যিনি পড়াশোনা করেন না, তিনিও বুঝতেছিলেন, বলতেছিলেন বিএনপি গুলো কি করছে, বিএনপি যা করছে কি ঠিক করছে? বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের শেষ পর্যন্ত গ্রিন সিগন্যাল দিল। বিএনপির নেতারা মনে করেন মুখ ফুসকে বের হয়ে যায় না যে এই কাজটা তাদের ঠিক হয়নি, তারা সরকার যেটা দিয়ে শক্তিশালী হবে সরকার সেই শক্তিশালী জায়গায় চলে গেছে। আর লন্ডনে কি হয়েছে এটা আসলে আল্লাহ মাবুদ, শেষ অবধি লন্ডনে কি হয়েছে বিএনপির সাথে এই বা তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের, এইটা ওই দুইজন ছাড়া কেউ আর এখন প্রিডিকশন করতে পারবে না। যেদিকে যাচ্ছে এই সরকারের আমলেই তারেক রহমান টার্গেট হয়ে গেলেন, আক্রান্ত হয়ে গেলেন, আক্রান্ত তো সরাসরি আক্রান্ত। আবার এই সরকারকেই তারা সমর্থন দিয়ে জায়গায় আসছে, এখন বলতেও পারে না আমি সমর্থন তুলে নিচ্ছি, হুট করে তার সমর্থন তুলে নেওয়া যায় না। আবার আওয়ামী লীগের একটা ভয় আছে যে আমি সমর্থন তুলে নিয়ে আমি যখন গ্যাঞ্জাম করতে যাই, আমি যদি সরকার না মানি, আমি যদি আন্দোলনে যাই, তাহলে তো আমার ফাঁকে আওয়ামী লীগ ঢুকে যাবে। মানে কালো চামড়া আওয়ামী লীগ, সাদা চামড়া বিএনপি, টুপি মাথায় জামাত, এরকম তার ভাগ করা না, তা আওয়ামী লীগ ঢুকে যাবে, এই টেনশন থাকে। আর এই জন্যই আলোচনা হয় যে শেষ তো ভাইয়ে ভাইয়ে মিল হয়ে যায় কিনা। আওয়ামী লীগ বিএনপির ওই গঠনতন্ত্র কাগজে পত্রে পার্থক্য আছে, স্বাধীনতা যুদ্ধের সময় আওয়ামী লীগ ছিল, বিএনপি পরে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু নেচারে তাদের সরকার পরিচালনা অন্তত নেচারে কোনো বিশেষ পার্থক্য নাই। ফলে এক ভাই না আরেক ভাইরে টান দেয় সামনে, সেটাই মানুষের মুখে এখন সবচেয়ে বেশি আলোচনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।